সান্ডা নিয়ে এ পর্যন্ত বহু ভিডিও দেখেছেন, কিন্তু জানেন কি একটি সান্ডার মূল্য কত? একটি সান্ডার প্রাইস শুনলে হতবাক হবেন আপনিও। এবং এই সান্ডা পাচারকালে পুলিশের হাতে একটি চোরাকারবারি ধরা খেয়েছে। বিস্তারিত জানাচ্ছে ডেস্ক রিপোর্টে চাঁদনী ইসলাম।
A H P T V, surviving in the way of Allah.
মাল ধরে লাইছি, আজকেও মাল ধরে লাইছি সান্ডা তাড়াতাড়ি।
বিরল প্রজাতির এই প্রাণীটিকে নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে চলছে তুমুল আলোচনা। সান্ডা নাম শুনে অনেকে চমকে উঠেন, গুইসাপের মতো দেখতে, কিন্তু এর দাম শুনলে আপনি হতবাক হবেন। গত বৃহস্পতিবার রাতেই ঝিনাইদহে এক গোপন অভিযানে সতেরোটি জীবিত সান্ডা উদ্ধার করেছে পুলিশ। একজন চোরা কারবারিকে গ্রেফতারও করা হয়েছে, যিনি স্বীকার করেছেন এই সান্ডাগুলো ভারত সীমান্ত থেকে এনে মাগুরা ও ফরিদপুর পাচার করেছিলেন।
প্রতিটি সান্ডার দাম পঁচাত্তর হাজার টাকা করে, যার মোট বাজার মূল্য বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
তার বাজার মূল্য প্রায় পঁচাত্তর হাজার টাকা করে এবং টোটাল সর্বমোট বাজার মূল্য বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
একটা গুইসাপের মতো প্রাণী কিভাবে এত দামি হলো? এখানেই আসে মূল প্রশ্ন। সান্ডা কি শুধু খাদ্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে ভ্রান্ত বিশ্বাস ও কালোবাজারের রহস্য? স্থানীয়দের অনেকেই জানিয়েছেন, কিছু মানুষ সান্ডার মাংস বা তেলকে বিশেষ ক্ষমতা সম্পন্ন বলে মনে করেন, যা মূলত একটি ভিত্তিহীন ধারণা, অথচ এর পেছনে তৈরি হচ্ছে অবৈধ ব্যবসার বিশাল চক্র। অভিযানে অংশ নেওয়া পুলিশের মতে, এই চক্রটি শুধু অর্থ উপার্জনের জন্য নয়, বরং দেশের বিরল প্রাণীদের বিলুপ্তির দিকে ঠেলে দিচ্ছে।
এদের দেহ থেকে মানে মূল্যবান ওষুধ তৈরি, এরকম এক ধরনের মিথ বা গল্প তৈরি করে এই যে প্রাণীগুলো পাচার করা হচ্ছে।
এই কাজগুলো করে আমি চাই তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যে শাস্তির আওতাধীনে কেউই বাদ থাকবে না।
সান্ডা নিয়ে ভ্রান্ত ধারণা ভাঙতে, সত্য জানতে আর প্রকৃতিকে বাঁচাতে পুরো ভিডিওটি দেখে আপনি নিজেই ভাবতে বাধ্য হবেন। Mainuddin Niloy, A H P T V, Dhaka, Bangladesh.
Subscribe করুন A H P টিভিতে। A H P T V, surviving in the way of Allah.